এই যে 23টা বছর চিন্তা ভাবনা করে দেখলেন যে শান্তি আসে না কেন, এটাকে আমার দুর্বলতা নাকি আমার সংগঠনের দুর্বলতা? ওই সময় তিনি পুরা আরব জাহানের ভেতরে লক্ষ্য করে দেখলেন যে 36টা জাতি, গোত্র, এই যে বংশ গোত্র দল যাই বলেন, এরকম 36টা গোত্র আছে। 36টা গোত্রের 36 জন লিডার আছে, দলপতি আছে। ওই সময় 40 বছর থেকে তিনি হেরা পাহাড়ে, আমরা বলি অনেকে ধ্যান করেছিলেন, হ্যাঁ ধ্যানই করেছিলেন। কিন্তু আমাদের দেশের মানুষ অনেকে যে ধ্যান করে এই ধ্যান না, আমাদের দেশের মানুষ ধ্যান করে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন পীর সাহেবরা ধ্যান করে। নবীজির ধ্যান এইটা ছিল না। উনি এই 23 বছর একাধারে চেষ্টা চালানোর পরে চিন্তা করলেন যে শান্তির জন্য আমি সংঘ বানালাম, সংগঠন বানালাম, কাজও করলাম কম বেশি, তো শান্তি তো আসে না। উনি এই চিন্তা ভাবনা করেছিলেন, এই গবেষণা ছিলেন যে শান্তি আসে না কেন দেখি। নবীজির দৃষ্টিতে তার চিন্তা ভাবনায় যেটা ধরা পড়েছিল এই 40 বছরে হেরা গুহায়, সেটা এইটা। আমি আর রাহিকুল মাখতুম থেকে বলছি। তিনি দেখলেন পুরা আরব অঞ্চলের ভেতরে 36টা লিডার এরা কাজ করে 36টা গোত্রের জন্য। ওই সময় তিনটা প্রতিষ্ঠিত জাতি ছিল, একটা ইহুদি, একটা খ্রিস্টান আর একটা মুশরিক। আর একটা জাতি ছিল নিভু নিভু অবস্থায়, তারা হানিফ গোত্রের মানুষ। হযরতে খাদিজাতুল কুবরা, আবু বকর সিদ্দিক, ওয়ারাকা ইবনে নাওফেল, এই সমস্ত মানুষগুলো এই ধর্ম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম এরা মেনে চলত, তারা শিরিক করত না। এই আপনারা কথা বললে আমারে বসিয়েছেন কেন? কথা বন্ধ করে। ওই সময় জাতীয় নেতা একজন ছিল ইহুদিদের, মারহাব বলা হয় তার নাম। খ্রিস্টানদের একটা জাতীয় নেতা ছিল বুখাইরি, মুশরিকদের একটা জাতীয় নেতা ছিল তার নাম আবু জেহেল। জাতীয় নেত্রী ছিল ওই জামানায় তিনজন গোরা আরব অঞ্চলের ভেতরে। আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল, আবু সুফিয়ানের স্ত্রী ছিল হিন্দা, আর আবু জেহেলের স্ত্রী ছিল নাকিরা। 3 3 6 আর ওদিকে 36, কত হয়? 42। কত হয়? উনি ধ্যান করে এইটা পেয়েছিলেন যে পুরা আরব জাহান অশান্ত করে রেখেছে, আজ মানুষের কপালে শান্তি নেই, আমি যত চেষ্টা করছি পারছি না এই 42 জনের কারণে। সুতরাং এই 42 জনের মাথা থেকে খাদ্যের ঝুড়ি বলেন, ক্ষমতার ঝুড়ি বলেন, যা আছে এগুলো নামিয়ে আবু বকরের মতো, হযরত ওমরের মতো মানুষের মাথায় দেওয়া লাগবে। উনি চিন্তা ভাবনা করে এইটা নিয়ে এসেছিলেন 23 বছর পর। তাকে আল্লাহ যেটা দিয়ে আরম্ভ করেছিলেন তার নাম এলেম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক।
নবীজি তিনবার বললেন, না আমি পড়তে জানি না, মা আনা বিকারি। ফেরেশতা জিবরাইল তৃতীয়বার তাকে বুকের ভেতরে নিয়ে একটা চাপ দিয়ে বললেন, বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে বানিয়েছেন। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ এবার একটা দুইটা না পাঁচ আয়াত পর পর জিবরাইল ফেরেশতার সাথে তিনি পড়ে শেষ করে ফেললেন। প্রশ্ন আসলো, হে মুহাম্মদ, আমি তিনবার আপনাকে বলেছি ইকরা পড়েন, আপনি তিনবার বললেন আমি জানি না, আমি পারি না। আপনি এবার যে পাঁচ আয়াত আমার সাথে পর পর পড়লেন, পড়লেন কি করে? নবীজি ওই দিন বলেছিলেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, বারবার আপনি আমাকে পড়তে বলেন, কি পড়বো আমি? আপনি তো বলেননি যে কার নামে পড়া লাগবে, কি পড়া লাগবে। যখনই বলেছেন বিসমি রব্বিকা, রবের নামে, আমি কিন্তু দেরি করি নাই। এখান থেকে কিয়ামত পর্যন্ত আমার যত অনুসারী উম্মত আসবে তাদের শিক্ষা দিলাম, পড়তে হলে রবের নামে পড়া লাগবে। আমাদের দেশে 92% মুসলমান আমরা, রবের নামে তো পড়া চলছে নাকি? যাই ছিল এই 15 বছরে জালেমরা থাকাকালীন দাদাদের ইঙ্গিত মতো অধিকাংশ বিষয়গুলো তারা তুলে দিয়েছিল। এমন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়েছে শিক্ষা ব্যবস্থা। ক্লাস 5 এবং 8-এ আগে বৃত্তি পরীক্ষায় 100 মার্কস ছিল কোরআন হাদিস। এরা এই 15.5 বছরের ভেতরে ওইগুলো তুলে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা চাই ওগুলো আবার যেন ইনক্লুড করা হয় 5-এ এবং 8-এ, কারণ পড়াশোনার চাপ না থাকলে মানুষ পড়তে চায় না, সিলেবাসে না থাকলে মানুষ পড়তে চায়। আর একটা বিষয় এখান থেকে আমি শিক্ষা দিতে চাই জাতিকে, আমাদের মাথার উপরে যিনি এখন বসে আছেন, উনি যে আশা আমাদের দিয়েছিলেন, 1 বছর 2 মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, সে আশাগুলো এখনো আমরা বাস্তবে কোনো রূপ দেখতে পাইনি। উনি যে আশা দিয়েছিলেন, আমরা আশায় বুক বেঁধেছিলাম যে না, লোকটা পারবে, কিন্তু কোনো অজানা এক শক্তিতে উনি পারছেন না। অথচ দুইজন নবীর নাম তার, ডক্টর মোহাম্মদ ইউনূস। কয় নবীর নাম? মোহাম্মদ একটা, ইউনূস একটা। আপনি কার ইশারায় কি করছেন আমরা জানি না। গানের মাস্টার নিয়োগ দিলেন, নাচের মাস্টার নিয়োগ দিয়েছেন শরীর চর্চার নামে। কেন একজন আলেমকে কোরআন শিক্ষার জন্য 1 থেকে 5 পর্যন্ত নিয়োগ দেওয়া যায় না? এ দাবি আপনারা করেন কিনা বলেন তো? কারা করেন দেখে? লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, এটা যেন জায়গা মতো পৌঁছিয়ে যায়। মিডিয়া যারা আছে এগুলো পৌঁছাবে। আমরা 92% মুসলমান এই দেশে, অন্যান্য ধর্মে যারা আছেন আমরা চাই তাদের ধর্মীয় গ্রন্থ তারা পড়ুক। তো মাস্ট বি আমাদের কোরআনে কারীম, আমাদের জীবন মরণ যেটা, এটা শিক্ষা করা লাগবে। আর শিক্ষার জন্য 1 থেকে 5 পর্যন্ত একজন আলেম লাগবে। গানের মাস্টার, নাচের মাস্টারের যদি বেতন হয়, আলেমের বেতন হবে না? বলেন। নবীজি এই শিক্ষা দিয়েছিলেন যে আমি পড়বো কার নামে, কি পড়ান আপনি? খালি ইকরা ইকরা করেন, বলবেন তো বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি বললেন আমি আর দেরি করি না। সুতরাং এখন থেকে আমাদের সিলেবাসে যদি এগুলো না থাকে, আমার মনে হয় কিছুদিনের ভেতরে এই দেশে প্রাইমারি বন্ধ হয়ে যাবে। এখন সচেতন যারা আমরা নাগরিক আছি, মা বাবা গার্জিয়ান, তারা এখন প্রাইমারিতে দিতে চায় না। কারণ আমার এই ছোট্ট সন্তান যদি ছোটবেলায় আল্লাহর কালাম ভেতরে না নেয়, বড় হয়ে ঠিক ও মদ দিয়ে আমার সামনে গুলি করবে। কি এগুলো করে না? অনেক জায়গায় দেখেন না, শিক্ষককে পিটায়, আমাকেও পিটাবে। এজন্য বহু জায়গায় আমরা দেখছি এখন ক্যাডেট মাদ্রাসা বলেন, কিন্ডার গার্ডেন বলেন, এরপরে নোরানি বলেন, এখানে আজ বাবা মা গার্জিয়ান যারা 2 বছর 3 বছর 5 বছর এখানে পড়ি, এরপরে 6-এ ভর্তি করে দেয়। যারা আহ্বান জানাবো, এদেশে স্কুলগুলো বন্ধ করতে না চাইলে আমাদের স্কুলে অন্তত 1 থেকে 5 পর্যন্ত কোরআনের ক্লাস 100 মার্কের বাধ্যতামূলক করা দরকার। আর এর জন্য একটা শিক্ষক লাগবে না? বলেন বলেন, লাগবে না? নবীজি ফিরে আসলেন ওখান থেকে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় মুশরিকা, উনি এখনো ঈমান আনেননি, যদিও তিনি শিরিক করতেন না, তারপরও তো তিনি ঈমান আনেননি। নবীজি ওনাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন তার স্বামীকে 5টা কথা শুনিয়েছিলেন। পৃথিবীতে আমরা যারা নেককার স্বামী বলে দাবি করি, স্ত্রীগুলো যদি আমাদের সম্পর্কে 5টা কথা বলতে পারে, আপনি আসলেই নেককার। কি বলেছিলেন হযরতে খাদিজা? নবীজিকে ডাক দিয়ে বললেন, কাল্লা, কখনো না, আল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান অপদস্থ ভয় ভীতি দেখাতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, একজন অমুসলিম, তিনি এখনো ঈমান আনেননি, এরপরেও কেন তিনি এই কথা বললেন যে কাল্লা আল্লাহি, আল্লাহর কসম, লা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে অপমান করবে না। খাদিজা এতটুকু একটা বাক্যে আল্লাহর নাম বললেন দুইবার। আমরা অনেক মুসলমান আছি, সারাদিন কথা বললেও আল্লাহর নাম একবারও বলি না। কথা বলছেন আমার?
আপনার মুখে আল্লাহর নাম থাকা লাগবে। নবীজিকে যখনই বললেন বিইসমে রব্বিকা, তখন নবী আর দেরি করেননি। এখানে কথাবার্তা, লেখাপড়া, চলাফেরায় সব সময় চলতে ফিরতে কার নাম বলা দরকার? খাদিজা বললেন, হে আমার স্বামী আবুল কাশেম, কাশেমের পিতা, আপনি ভয় পাবেন না, কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারে না। কারণ হিসাবে তিনি যেগুলো বলেছিলেন, ইন্নাকালা তাসিলুর রাহিমা, আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, আপনি ভয় পান কেন? হাদিসের এই বাণী দ্বারা বোঝা যায় যে সমস্ত মানুষগুলো দুনিয়াতে রক্তের সম্পর্ক ঠিক রাখবে, তাদের অন্তর থেকে আমার আল্লাহ ভয় নামক জিনিস দূর করে দেবে। আমরা এটা পারি না। 100 জনের 98টা স্বামী আমরা এই হাদিসের অংশটুকু মানতে পারছি না। কারণ আমি হিসাব করে দেখেছি, কারণটা আমাদের স্ত্রী। আমি যে রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবো, তাদের হক আদায় করব, এ বিষয়ে সবচাইতে বড় বাধা আমার বউ। কি আপনি দেখবেন, আমার মন চাই, আমার প্রাণও চাই যে আমি হক আদায় করি, রক্তের সম্পর্কগুলো অটুট করি, ঠিক রাখি, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় অধিকাংশ পরিবারে স্ত্রী। এরকম স্ত্রী নেই দেশে? আছে। আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মন থেকে উত্তরণ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। হযরত খাদিজা ওই সময় বলেছিলেন, হে মুহাম্মদ আবুল কাসেম, আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, এই জন্য আপনার কোনো ভয় নেই। সুতরাং আমরাও যদি ভয় ভীতিহীন জীবন তৈরি করতে চাই, রক্তের সম্পর্ক যার সাথে যেটা আছে এটা আরো অটুট করা লাগবে। আমার কথা বুঝতেছেন আপনারা? যার সাথে যে রক্তের সম্পর্ক আছে, আপনার চাচার সাথে, আপনার ফুফুর সাথে, এরপর আপনার মা বাবার সাথে, আপনার বোনের সাথে, যাদের সাথে এই সম্পর্কগুলো বেশি আছে, এগুলো আরো মজবুত করা লাগবে। আর এ বিষয়ে আমরা সাহায্যকারী হিসাবে আমাদের স্ত্রীকে পেতে চাই, কারণ এদের ছাড়া সম্ভব না। এরা যত পিস্টান দেবে, এদের মন যত ছোট হবে, আপনি তত কঠিন অবস্থায় পড়বেন এই জায়গাতে। আজ হাজারো পরিবারের স্বামী তার বোনের হক ঠিক মতো দিতে পারে না, আদায় করতে পারে না। ওনার মন চায়, কিন্তু স্ত্রীর কারণে হয়ে ওঠে না। আমাদের স্ত্রীগুলোকে আল্লাহ খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দেন, বলেন আমিন। আতাহমিলুল কাল্লা আতাকসিবুল মাখদুমা আতুঈনু আলা নাওয়াইবিল হক। হযরতে খাদিজা একটা একটা করে পাঁচটা কথা এখানে বলেছিলেন। কোন স্বামী যদি আমরা এই কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, সে নেককার স্বামী। কি স্বামী?
নবীজি চিন্তা ভাবনায় নিয়ে এসে এই 42 জন মানুষকে মিলালেন যে পুরা আরব জাহানে এদের জন্য শান্তি আমি প্রতিষ্ঠা করতে পারি না, সুতরাং এদের কাছ থেকে এই ক্ষমতার ছড়ি হোক, খাবারের ছড়ি হোক, এগুলো নেওয়া লাগবে। যে মানুষগুলো আমার পাশে আছে এই চরিত্রবান মানুষগুলোর মাথার উপরে দেওয়া লাগবে। উনি দিয়েছিলেন। দেওয়ার জন্য তিনি এই নবুয়ত পাওয়ার পর থেকে 13 বছর চেষ্টা করলেন, কিছুই হয়নি। 13 বছরের ভেতরে অত্যাচার, জুলুম, নির্যাতন এমন স্টিম রোলার চলেছিল। ইতিহাস থেকে বিভিন্ন সময় আপনারা শুনেছেন যে নবীজির মতো মানুষ 3 বছর জেলখানায় ছিল। কোন জায়গায়? আমাদের এরকম জেলখানা না, আমাদের জেলখানায় তো যোগাযোগ আছে। উনি যে শিয়াবে আবি তালিবে ছিলেন, কোনো যোগাযোগ ছিল না, একেবারে নিরবিচ্ছিন্ন। আমি এই জালেম সরকারের সময় 3 বছর ওর একটা টাচ পেয়েছিলাম মাত্র। জেলা কারাগারগুলোর অবস্থা আমি ভালো জানি না, কারণ ওখানে বেশি দিন ছিলাম না। কিন্তু আমি যেখানে ছিলাম গাজীপুরের হাই সিকিউরিটি কাশিমপুরে, এখানে যাদেরকে নিয়ে যাওয়া হয়, বিশেষ করে আলেম ওলামাদেরকে, এদের সাথে এমন আচরণ করার জন্য উপর থেকে নির্দেশ দিত, ওরা যা নির্দেশ দিত তার চাইতে 10 ডবল বেশি করতো ওরা। ওরা বলেছিল এদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন রাখবা, ওরা তাই করেছে। এত কাকতে মিনতি করতো আলেমরা, দেখতাম ঈদের সময় আসলে বলতো 5 মিনিট একটু কথা বলতে দে। জেলার আর সোফার দেবদুলাল আর সুব্রত বালা, দুইটাই তো আল্লাহর ওলি নাকি? এরা বলতো না, আপনাদের সাথে বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন, আপনারা বেঁচে আছেন না মরে গেছেন কেউ জানবে না, আপনারা থাকেন। অথচ মার্ডার মামলার আসামি, ফাঁসির আসামি, ওরা 7 দিনে একদিন 10 মিনিট করে সরকারের টেলিফোনে কথা বলে বাড়িতে। আর আমরা 76 জন আলেমকে দেখেছি এদের জঙ্গি নামে মামলা দিয়ে 3 বছর 5 বছর নিরবিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন, কথা তো বলতে পারবেনই না। 24 ঘন্টা একটা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে কারারক্ষী দিয়ে বা সিসি ক্যামেরা দিয়ে রাখতো, একটা জিন্দা কবরস্থান। এ কঠিন যন্ত্রণার দিকে তাকিয়ে মাঝে মাঝে মনে হতো নবীজিকে আবু জেহেল, আবু সুফিয়ান ঠিক এইটাই করেছিল। নবীজির মতো এত বড় সৎ চরিত্রের মানুষকে যদি 3 বছরে কঠিন কষ্ট দিতে পারে, তার আদর্শ অনুসরণ করে যে যত বেশি এগিয়ে যাবে তাকে কাফেররা ঠিক ওই রকম কষ্ট দেবে।
বাংলাদেশে দেয়নি। আমিও চিন্তা ভাবনা করেছি এই ইতিহাসের সাথে, এই 54 বছর বাংলাদেশে আমরা 92 ভাগ মুসলমান বাস করি, অথচ এই দেশে 54 বছর চেষ্টা চালিয়ে যাচ্ছে যে শান্তি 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 দেওয়ার জন্য। বাস্তবে দেখেন শান্তি তো নেই, আর অশান্তির দাবানল বাড়তেছে। বলেন বল। আমি একটা চিন্তা করেছি যে শান্তির কারণ আসে না কেন? ওই জামানায় যে 42 জন নেতার নেত্রী দায়ী ছিল, আমাদের এই দেশেও আপনি তাকান 56,000 বর্গ মাইলের ভেতরে ঠিক 42 জনের মতোই দায়ী শান্তি না আসার পেছনে। আমাদের দেশের জাতীয় নেতা ছিল তিনজন, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান আর এরশাদ। জাতীয় নেত্রীও ছিল আমাদের দেশে তিনজন, হাসিনা, খালেদা, রওশন। মিলে যাচ্ছেন। 36 জন গোত্রপতি ছিল। আমাদের হয়তো ওই সিস্টেম নেই, কিন্তু জাতীয় নেতার ক্ষেত্রে আপনি দেখবেন অঞ্চল ভিত্তিক নেতা আছে, লিডার আছে। আপনাদের এই জেলাতেও একজন ছিল তোফায়েল আহমেদ, তোফায়েল নাকি যেন নাসির। পাবনাতে একজন ছিল। এভাবে আপনি বিভিন্ন জেলাগুলো মেলান, হয়তো 2-3 জেলা মিলে একজন পাবেন। এই সিরাজগঞ্জ, পাবনা, নাটোর মিলে যে দুইজনের নাম আমরা বেশি শুনতাম, এই নাসির সাহেবের আর ওদিকে পলক সাহেবের। কি কথা বলেন না কেন? 8টা বিভাগ আছে বাংলাদেশে, আপনি ভাগ ভাগ করে দেখবেন, আমার মনে হয় 36 জন হয়ে যাবে, আরো বেশি হতে পারে। আমি চিন্তা ভাবনা করে দেখছি এই 42-43 জন যারা আমাদের দেশে এই 54 বছরে এদের কারণে শান্তি কায়েম হয় না। কারণ যত অপকর্মের মূল হোতা এরা। এই দেশ থেকে যে তামা পাচার হয়, সোনা পাচার হয়, রূপা পাচার হয়, দস্তা পাচার হয়, করে কি সলিমদ্দি কলিমদ্দি, ওই 42 জন। ওদিকে টেকনাফ থেকে শুরু করে তেতুলা পর্যন্ত 1150 কিলোমিটার আপনি মাপেন, টেকনাফ থেকে শুরু করে ওখানে আল্লাহর ওলি বসে আছে আব্দুর রহমান বদি, বাবার ব্যবসা করে কিসে। ওর পরে আপনি আসেন বান্দরবনে, এরপরে চট্টগ্রামে। আমি নামগুলো নিতে পারতাম, লিখেছিলাম কিন্তু নিচ্ছি না, একজনের নাম বললাম। এভাবে আপনি একবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত চলে যান, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মিলান, এই 56,000 বর্গ মাইলেও এই 42 জনের মতোই পাবেন।
আমার তো মনে হচ্ছে আগস্টের 5 তারিখের পরে এই 42 জনের অধিকাংশগুলো কেউ মরে গেছে, কেউ বিদায় নিয়েছে। এই জায়গাগুলো এখন আর এক 42 দখল করেছে। সিরাজগঞ্জের একজন আছে, তার কথাবার্তারাও ঠিক ওদের মতোই, নাম কিন্তু সুন্দর, কিন্তু কথাবার্তারা নাস্তিকের মতো। এই কথা বলছেন কেন? আপনি এত সুন্দর নাম নিয়েছেন মুসলমানের, অথচ মুসলমানের যে কৃষ্টি কালচার ওগুলো আপনি বিশ্বাস করেন না, আর ক্রিটিসাইজ করেন। বাংলাদেশের মানুষ কিন্তু ভালো ভালো, মন্দের মন্দ বুঝে ফেলেছে এরা। তারা শরিয়া আইনে দেশে প্রতিষ্ঠা করতে চায় না, বিশ্বাস করে না। এ জাতি এখন টের পেয়ে গেছে। হয়তো এ জাতি বদর দেখে নাই, কিন্তু সামনে দেখবে। বদর আমরা দেখেছি, বলেন বলেন, কিন্তু বদর এবার দেখবেন। আমরা যে বারবার এই যে বলে আসছি এতদিন যে ভোট এবার না, এবার ভোট যুদ্ধ হবে। ভোট না, কি হবে? ভোট যুদ্ধ। বদরের ময়দানে যে যুদ্ধ হয়েছিল, আপনি দেখেন তাকিয়ে, বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র ধরেছে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী অস্ত্র ধরেছে। কথা বলেন না। এবারও আপনি ভোট যুদ্ধে দেখবেন অনেক সন্তান তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, অনেক স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কারণ এটা বদরের ময়দানে। ওই জামানায় ইসলাম থাকবে না থাকবে না এইরকম একটা পজিশন তৈরি হয়ে গিয়েছিল। বাংলাদেশের এখন ঠিক এটা চলছে। এবার যদি ইসলাম থাকে থাকবে, না হলে যে ষড়যন্ত্রের ফাঁদ পেতে আছে, বিজয় যদি আমরা হতে না পারি, আল্লাহর কসম, ইসলাম কিন্তু বিজয় বিদায় করার সব লাইন ওকে করা আছে। এই জন্য আমাদের সামনে এটা শুধুমাত্র ভোট না, এটা ভোট যুদ্ধ। যুদ্ধের ময়দানে যেমন শুধু তসবি নিয়ে হয় না, হয়। যুদ্ধের ময়দানে গেছেন আপনি তসবি হাতে করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হবে? হবে না। তার প্রমাণ কি? শাপলা চত্বর। হ্যাঁ, কথা বলেন না কেন? ওটা যুদ্ধের ময়দান ছিল, আপনি কি নিয়ে গেছেন? তসবি নিয়ে যায় নামাজ নিয়ে গেছে। ওখানে তসবি যায় নামাজের কাজ। ওরা নিয়ে এসে যা, সেটার পরিবর্তে আপনি কিছু নিয়ে যেতে পারতেন। যদি একটা লাঠিও নিয়ে যেতেন বাঁশের, তাও তো নিজেকে সেভ করতে পারতেন। কোরআনে কারিম আমাদের এই শিক্ষায় দিয়েছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল ইলা আখিরি আয়াত। হে নবী, ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা হাতে নিয়েছে, আপনি ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান। ওরা আজ ইসলাম ধ্বংস করার জন্য মিডিয়াগুলো হাতে নিয়েছে। দেখেন আগস্টের 5 তারিখের পরে শয়তানের যত মিডিয়া সব এখন মোনাফিকদের হাতে। এক কথা বলেন না কেন? আর আমাদের হাতে কি আছে? আমরা চাই অবিলম্বে দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন এগুলো অতি সত্বর খুলে দেওয়া হোক। হ্যাঁ, এটা চান না আপনারা? আওয়াজ তোলা দরকার। দায়িত্বে যারা আছে সারা বাংলাদেশে এই দায়ে আওয়াজটা তোলা দরকার। 1 বছর 2 মাস হয়ে গেল, কি তদন্ত করেন আপনি? মিডিয়া না থাকলে ওরা মিথ্যাকে সত্য বানিয়ে প্রচার করবে। কারণ আমরা শুনেছি যে একটা কথা নাকি বারবার বারবার 10 বার বললে মিথ্যাও সত্য হয়ে যায়। ওরা এতদিন এই সময় টিভি, ৭১ টিভি, ডিবিসি টিভি দিয়ে তাই করেছে। একটা মিথ্যা কথাকে 10 বার 20 বার 50 বার বলতে বলতে ওটা সত্য মনে করেছে মানুষ, পরবর্তীতে ওইটার উপরেই বিচার করেছে। এই কথা বলে না কেন? আল্লামা সাইদির নামে যে বিচার সাজিয়েছে, ওনার নাম আপনি এখনো দাখিল পরীক্ষায় দেখবেন লেখা আছে দেলাওয়ার হোসাইন সাইদি, অথচ তার নামে বিচার বানিয়েছে দেল্লু শিকদার। কোথায় দেলাওয়ার হোসাইন সাইদি আর কোথায় দেল্লু শিকদার? আকাশ পাতাল। যে মিথ্যাটাকেই বারবার বারবার বলতে বলতে তারা সত্য বানিয়ে ফেলিস। এক কথা বলেন না কেন? জেলখানায় আল্লাহর বান্দার সাথে আমি একবার দেখা করেছিলাম, মাত্র একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়া'বুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সিরাজগঞ্জ জেলা বাঙ্গাসী উন্নয়ন ফোরামের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি মোহতারাম আলী মর্তজা, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়গঞ্জ উপজেলা শাখা, সম্মানিত SM Mansur Ali, secretary Bangladesh Jamaat Islami Raiganj উপজেলা, প্রধান অতিথি প্রফেসর ডক্টর শায়েখ মাওলানা আব্দুস সামাদ, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আপনাদের এই আসনের জন্য মনোনীত নমিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে। আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জিলে মকসুদে যেন পৌঁছিয়ে দেন, আমিন। এখানে যারা কথা বললেন এতক্ষণ পর্যন্ত, আপনাদের এলাকার সন্তান হাফেজ মুফতি আলী আসগর রশিদি, মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা ফরিদুল ইসলাম উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, নাম না জানা অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। যত মানুষের নাম দিয়েছেন এত মানুষের নাম এখন বলা সম্ভব না, অনেক রাত হয়ে গেছে। 9:30টায় বলেছিলাম, না 10:30 বাজিয়ে ফেলেছেন, 1 ঘন্টা লেট হয়ে গেছে। এমনিতে শরীরের যে অবস্থা, তাড়াতাড়ি ঘুমাতে পারলে ভালো হতো। অরফানা লাকা যিকরাক, যে মানুষগুলো এসেছে স্টেজে বসে আছে, এদের সম্মান আল্লাহ দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেয়। সম্মান বাড়ি কিসে আমরা অনেকে জানি না, অনেকে জোর জবরদস্তি করে সম্মান আদায় করতে চায়, এটা যে হয় না তার প্রমাণ এই 15.5 বছর। জোর করে সম্মান পাওয়া যায়? তুই আমাকে সম্মান দিবি না মানে দেওয়া লাগবে। এই জোর করে নিতে গেছে, উল্টিয়ে গেছে গণেশ। আগামীতে কেউ যেন এরকম জোর না করে। সামনে বসা এই যে কর্দমাক্ত জায়গায় যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, বিভিন্ন জায়গাতে পর্দা আড়ালে সম্মানিত মা এবং বোনেরা আছেন, প্রশাসনের ভাইরা আছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে যে যেখানে যেই নেক কাজ করে, কিয়ামতের দিন ওইগুলো তার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। প্রশ্ন আসতে পারে, নেক কাজ করলেও বিপক্ষে সাক্ষী দেবে মানে? হ্যাঁ, ওই নেক কাজের ভেতরে যদি আপনার এখলাস না থাকে, রিয়া আসে, লোক দেখানোর কোনো বিষয় এসে যায়, কিয়ামতের দিন ওই নেক কাজ আপনার পক্ষে না বিপক্ষে দাঁড়াবে। এই জন্য বহু শহীদকে আল্লাহ জাহান্নামে দেবে, যারা মানুষের কাছে নাম পাওয়ার জন্য, লোক দেখানোর জন্য শহীদ হয়েছিল, ভেতরে এখলাস ছিল না। বহু দানশীল মানুষকে জাহান্নামে দেবে যাদের এখলাস ছিল না। বহু আলেমকেও জাহান্নামে দেওয়া হবে যাদের এখলাস ছিল না। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আপনারা দিয়েছেন। যদিও এ মাস চলছে রবিউস সানি মাস, সারা বছর রাসূলের সিরাত নিয়ে আলোচনা করা যায়। আমাদের এই দেশগুলোতে একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে যে আমরা শুধু 12 রবিউল আউয়াল এইটাকেই মনে করি নবীজির জন্মদিন, মৃত্যুদিন, এই শেষ। না, নবীজিকে আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীতে যদিও রবিউল আউয়াল মাসে, কিন্তু তার কর্মপন্থা, কর্মপদ্ধতি শুধু রবিউল আউয়ালে শেষ হয়ে যায়নি, সারা বছর ছিল না, ছিল না। তিনি 17 বছর থেকে আরম্ভ করে 40 বছর পর্যন্ত একটা দল বানিয়েছিলেন, সংগঠন, হিলফুল ফুদুল বলা হয়, শান্তির সংঘ। শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু পারেননি। আপনারা শুনতেছেন ভাই? এটা একটা ক্লাস চলছে, আমরা একটা ক্লাস করবো ইনশাআল্লাহ।